আরে বাগড্ডা স্কুলে হাঁটু সমান পানি।
লাইভে আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমরা বাকড্ডাবাসী ভালো নাই, তথা আমাদের লাকসাম উপজেলা ভালো নাই। আমাদের অলরেডি এই মাঠে 2004-এর বন্যাতে আমরা হাঁটু পানিতে ছিলাম, এখন হাঁটু পানির উপরে হয়ে গেছে। আমাদের প্রায় আমাদের 4 নং ইউনিয়নের ম্যাক্সিমাম ফ্যামিলি এখন পানিবন্দী অবস্থায় আছে। আমাদের দুইটা স্কুল, একটা হচ্ছে বাকড্ডা হাই স্কুল আর একটা হচ্ছে প্রাথমিক স্কুল, দুইটাই উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যারা এখনো আমাদের 4 নং কান্দিরপাড় ইউনিয়নের যত ফ্যামিলি পানিবন্দী অবস্থায় আছেন, সবাইকে অনুরোধ করতেছি সবাই চলে আসেন এখানে। আমাদের দুইটা স্কুলে যথেষ্ট, মানে মিনিমাম 1000 মানুষ, দিও, মিনিমাম 1000 মানুষ অবস্থান করতে পারবে। সুতরাং সবাই চলে আসেন। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা রিস্ক নিয়েন না, সবাই চলে আসেন। আমাদের প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুইটাই উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সবাই এখানে চলে আসেন যত দ্রুত পারেন। আর পানি কিন্তু অলরেডি বিপদ সীমার উপরে চলে গেছে, সুতরাং ঘরে বসে থাকার কোনো জো নাই, সবাই চলে আসেন। আমাদের দুইটা স্কুলে অবস্থান করতে পারবেন। এখানে দুইটা স্কুলে উন্মুক্ত করে দেওয়া হয়েছে অলরেডি। আমরা 10-15টা ফ্যামিলি, 10-15টা ফ্যামিলিতে দুটো ভবনেই সেটেল করে দিছি।
আমাদের ভবনগুলো ভবন
আরও যথেষ্ট জায়গা আছে, যারাই বাসায় আছেন চলে আসেন, এখনো যারা পানিবন্দী আছেন চলে আসেন, বাচ্চাদেরকে নিয়ে এখানে চলে আসেন, থাকতে পারবেন নিরিবিলি। এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, আর আমরা দেখি খাবার দাবারের ব্যবস্থা করে দিব। সুতরাং আর আমাদের এই লাইভটা যদি সবাই দেখে থাকেন, বলবো প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, কারণ আমাদের অনেকেই আছে পানিবন্দী, তারা এই নিউজটা তাদের কানে যাক, কানে গেলে হয়তো তারা অন্তত একটা নিরাপদ স্থানে আইসা অন্তত থাকতে পারবে। খাবার দাবারের ব্যবস্থা ইনশাল্লাহ হয়তো করতে পারবে ইনশাল্লাহ, দেখি চেষ্টা করতেছি। তো সেজন্য বলতেছি সবাই চলে আসেন।
খালি বাগড্ডা বাসে আইব, বাগড্ডা বাসে
আর আমার বাকড্ডায় যারা অবস্থান করতেছেন, যাদের পানি, আমি তো জানি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ঘরে পানি উঠে গেছে। আমাদের দুটোটা ভবন, আমি বারবার বলতেছি, আমাদের দুটোটা ভবন উন্মুক্ত করে দেওয়া হয়েছে, আপনারা চলে আসেন। অলরেডি আমাদের 10-15টা ফ্যামিলি কিন্তু আমরা সেটেল করে দিছি, সুতরাং চলে আসেন। আর যারা আছেন স্বেচ্ছায় কিছু সহযোগিতা করতে চান, আমাদের এই গ্রামে বাকড্ডা বলেন, বাকড্ডা পূর্বপাড়া বলেন, অর্থাৎ আমাদের 4 নং কান্দিরপাড় ইউনিয়ন ইরুয়ানের একটা সাইট আছে, যদি কেউ পারেন সহযোগিতা করতে, এখানে কোনো বিকাশে টাকা দিতে হবে না, নিজেরা স্বেচ্ছায় আইসা শুকনা কিছু খাবার যদি দিয়ে যান তারা খুবই উপকৃত হবে।
ইরোয়াইন
ভাই টাকা তো অনেকভাবেই খরচ করেন, সুতরাং এই মানুষগুলা এই সুযোগটা, উপকার করার সুযোগটা সবসময় পাবেন না। সুতরাং এখানে আসেন, দেখেন পানির কি অবস্থা। এটা আমাদের স্কুল মাঠ, এখানে 2004 সালে হাঁটুর নিচে পানি ছিল, আর এখন হাঁটুর উপরে পানি চলে গেছে। ম্যাক্সিমাম লোক পানিবন্দী হয়ে গেছে। আমাদের গ্রামের প্রত্যেকটা ফ্যামিলি পানিবন্দী হয়ে গেছে। সুতরাং চলে আসেন, যারা সহযোগিতার হাত বাড়াই দিতে চান আসেন, আইসা মানুষের পাশে দাঁড়ান।
পরটি দেয় ভাই।
আসসালামু আলাইকুম।
অনেক।
সবগুলো খালি আছে আমাদের।
আমরা তিন ফ্যামিলি এখানে চলে আসেন, এখানে চলে আসেন দ্রুত। আমরা আমাদের স্বেচ্ছাসেবী লোক আছে, রানা আছে, আমার ক্যামেরার পিছনে রানা আছে, রানা সহ সহযোগিতা করবো। আপনারা এখানে চলে আসেন। যান, আমরা এখানে আছেন, মাল নিয়ে আসেন দ্রুত।
মাল নিয়ে আসেন, আমরা উঠাই দিব, আমরা উঠাই দিব, যান।
আমরা উঠাই দিব, চালু আসেন, চালু আসেন।
ভাইয়া, ভাইয়া। প্রিয় এলাকাবাসী, আপনারা যারা যেখানেই দুর্ভোগ পাচ্ছেন সবাইকে আমরা বলবো, আপনারা 4 নং কান্দিরপাড় ইউনিয়নে যারাই যেখানে সমস্যা ভুক্ত আছেন আমাদেরকে জানাবেন। আমরা প্রয়োজন আমাদের মেসেঞ্জারে আপনারা নক দিয়ে জানাবেন। যদি আপনাদের এলাকার আশপাশে, আপনাদের বাড়ির আশপাশে যদি কেউ কোথাও সমস্যা থাকে, প্রয়োজন আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এবং কি ওনাদেরকে অবস্থান করার জন্য পর্যাপ্ত রুম আমাদের খালি আছে। আমাদের স্কুলে আমরা সবগুলো রুমই আমরা, আমাদের চারটি ভবন, চারটি ভবনের ভিতরে আমরা চারটি ভবনই উন্মুক্ত করে দিয়েছি। কিছু রুম এখন অবধি তিন চারটি রুম আমাদের ইয়ে হয়েছে, মানে পাঁচ ছয় জন, পাঁচ ছয়টা ফ্যামিলি আমাদের মাঝে আছে এইমাত্র। আর আপনারা যারা আসতে চান, আমাদের এখনও অনেক রুম খালি আছে, আমরা রুমগুলো খুলে দিয়েছি, আপনারা এসে এখানে অবস্থান করতে পারেন। এবং কি আমাদের এই হাই স্কুল, এই উচ্চ বিদ্যালয়ের যে ভবনটি, এই ভবনটি এখন অবধি ভরাট হয়নি, আরও ভবন তো খালি আছে। আমাদের চারটি ভবনের মধ্যে মাত্র একটি ভবনে লোকজন আসতেছে, আরও তিনটি ভবন এখনও খালি আছে। আপনারা যারাই আসতে চান, সমস্যা নেই, আপনারা আসেন, আমরা।